এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দেব আর কালো জিরা দেবো। কালো জিরা দিলাম, ঝিঙেগুলো দিয়ে দেবো। বলছি দাদা, বলেছি তো একবার। দেখুন, ঝিঙে দেবো মতন হলুদ মতো চিনি দিলাম স্বাদ মতন। চিনিটা দিলে কালারটা ভালো আসবে। আলুর টুকরোগুলো এবারে এর মধ্যে দিয়ে দিলাম। এবার হালকা করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তিল আর পোস্ত বাটা দিয়ে দিলাম। অল্প একটু জল দেবো। হয়ে গেছে বন্ধুরা, এবারে এটা ঢেলে নেব কড়ার থেকে।